বলা ঠিক না, এখানে অনেক চক্রান্তকারী বাস, এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলি চলবো, কারণ আমাদেরকে অত সহজে উপরওয়ালা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে। এখানে বহরমপুরে সত্যেন চৌধুরী খুন হলো, জানেন আপনারা, বাড়ির কাছে। কদিন আগে প্রদীপ দত্ত খুন হলো সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে। কাজে আমি আশঙ্কা করছি যে আমাদের পিছনে এই ধরনের চক্রান্ত হতে পারে, কিন্তু আমি উপরওয়ালাকে উপর ভরসা করি, উপরওয়ালার ভরসায় এটুকু বলতে পারি যে আমাদেরকে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না, সত্যেন চৌধুরী বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেব। কেন্দ্র যে বিল এনেছিল সেই বিল জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে চলে গেছে এবং সেই বিল এখন পার্লামেন্ট চলছে, তবুও পার্লামেন্টে সেই বিল উত্থাপন করার সাহস বিজেপি সরকার দেখাচ্ছে না। এটাকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। যখনই এটা এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে ধরনের বিল আনছে কেন্দ্র সরকার, যখনই এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যাবে, পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের মুসলিমরা তাদের সম্পত্তি কি করে রক্ষা করতে হয়, তাদের কবরস্থান, তাদের হেরিটেজ বিল্ডিং, তাদের যে কোনো ইম্পর্টেন্ট জায়গা, সেগুলো কি করে রক্ষা করতে হয়, রাস্তায় নেমে আন্দোলন হবে, হচ্ছে। এ তো আজকেই একটা মিটিং আছে ওয়াকফ নিয়ে, আমাদের ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা পার্টির তরফ থেকে ওয়াকফ নিয়ে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করবে। কারণ জেসিপিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছে, সেখানে আমাদের দলের বক্তব্য বলা হয়েছে। গত একদিন দুদিন আগে আঠাশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদের জমিয়তুল হিন্দের নিয়েও কলকাতায় মিটিং করেছে। এর আগে একটা অরাজনৈতিক সংগঠন ডক্টর কামরুজ্জামান, তারা উনিশে নভেম্বর শহীদ মিনারে পঞ্চাশ হাজারেরও বেশি লোককে জমায়েত করে এই ওয়াকফ বিলের এগেনস্টে বলেছে। কাজেই কেউ যদি কুচক্করি হয় বা কেন্দ্র সরকার যদি মনে করে থাকে খেয়াল খুশি মতো বিল আনবো, তো সেই বিলের এগেনস্টে যে ধরনের আন্দোলন দরকার আমাদের সুযোগ্য নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনে আমরা চলব। প্রচুর ইম্পর্টেন্ট জায়গা আছে ওয়াকফের, তো সেটা নিয়ে নতুন করে ভাবার কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ ওয়াকফের লক্ষ লক্ষ কোটি টাকার প্রপার্টি আছে পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষের মধ্যে প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট সম্পত্তি শুধু পশ্চিমবাংলায় আছে ওয়াকফের।
এক হাজার কোটি টাকার সম্পত্তি থাকলে আপনি এখানে ভাবুন যে দু হাজার দুশো বাইশ কোটি টাকার সম্পত্তি এখানে আছে। কাজেই পশ্চিম বাংলা অনেক বড় রাজ্য, এখানে প্রচুর ওয়াকফ প্রপার্টি আছে, প্রচুর মোতায়েলরা সেটা রক্ষণাবেক্ষণ করছে এবং সেখানে যারা ওয়াকফের চেয়ারম্যান আছেন, আগে ছিলেন আব্দুল গনি সাহেব, তিনিও জাস্টিস ছিলেন, এখন যিনি আছেন শহীদুল্লাহ মুন্সি, তিনিও হাইকোর্টের সদ্য রিটায়ারমেন্ট জাজ। সেই জাজরা দেখছেন, তিনারা যেহেতু জুডিশিয়ালিতে দক্ষ, তিনাদেরকে বসিয়ে রাখা হয়েছে, নেত্রী বসিয়ে রেখেছেন, তারা ঠিক সঠিক সময়ে পদক্ষেপ করবেন।
বাংলাদেশের যে পরিস্থিতি যাচ্ছে, মন্দির ভাঙার পাশাপাশি যেসব মাজার রয়েছে সেসব মাজারও ভাঙা।
দেখুন, এটা অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের সরকারের বিষয়, আমাদের মতো লোক এটা বলাটা অনেক অসুবিধা আছে। তবে আমি একটা কথাই বলবো যে ইউনূস সরকার, যে তদারকি সরকার যেটা আছে, তিনার প্রশাসনিক অভিজ্ঞতা কম। সেই প্রশাসনিক অভিজ্ঞতা কম থাকার জন্য অনেক বিশৃঙ্খলা সেখানে হচ্ছে, এটা কাম্য নয়। অবিলম্বে সেটা প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকদের যান মাল তারা যাতে সুরক্ষিত থাকে, যাতে ঠিকঠাক থাকে, সেটা দেখার দরকার সরকারের।